ছাত্র আন্দোলনের মুখে সরকার পতন, নতুন সরকারের শপথ ও দায়িত্ব বুঝে নেওয়ার মধ্যে স্থগিত হওয়া এসএসসি ও সমমানের বাকি পরীক্ষা বাতিল করা হয়। এসব পরীক্ষার ফলাফল তৈরি করতে সাবজেক্ট ম্যাপিং পদ্ধতির জন্য তথ্য চাওয়া হয়েছে। আগামী বারোই সেপ্টেম্বরের মধ্যে পরীক্ষার্থীদের প্রয়োজনীয় তথ্য ও কাগজপত্র পরীক্ষা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা ও কলেজ অধ্যক্ষদের সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের এক বিজ্ঞপ্তিতে এ নির্দেশনা দেওয়া হয়েছে। জানতে চাইলে ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার গণমাধ্যমকে বলেন, সাবজেক্ট ম্যাপিং করতে হলে একজন শিক্ষার্থীর আগের পরীক্ষা যেমন এসএসসি, জেএসসির ফলাফল প্রয়োজন। ম্যাপিং ফলাফল তৈরি করতে হলে আগের বিষয়ভিত্তিক ফল দেখা হয়। Desk news, মিডিয়া এক্সপ্রেস.